না শীতের কাপড় আর না পাঞ্জাবি।
পাঞ্জাবি নিবে? পাঁচে এলে ছোলের টাকা যাচ্ছি আমার নয়, ধরো। হয়েছে, পাঞ্জাবি গেছিল, দেখে লাগাবা। হ্যাঁ, এই টুপি মাথার দাও। কিসের টাকা তুলতিস?
আঙ্কেল আমি একটু মা আসা করছে তার সাহায্য।
কার মাদ্রাসার না তোমারই? মাদ্রাসাত পড়ো?
আমি পড়ি বাগদা বাগদা পড়ি।
বাগদা। বাড়ি কোনটা তোমার? বাড়ি
আমাদের বাড়ি ঘোড়াঘাট।
ঘোড়াঘাট। ওর আব্বা নাই?
আমার বাপ মারা যাওয়ার পরে 3 মাস পরে আমার মা ওদের বিয়ে করছে।
মা ওদা বিয়ে করছে, আমি কেউ নাই?
আমার একটা দাদি আছে খালি।
দাদির কাছে থাকো, দাদির কাছে থাকো। কি লাগবি কও, কি লাগবি?
আমার কাপড় চোপড় আঙ্কেল,
ওটো কি কাপড় চোপড় নিবে?
এ পাঞ্জাবি আছে, শীতের কাপড় না, শীতের কাপড় আর না পাঞ্জাবি।
শীতের কাপড়ও নাই? পাঞ্জাবি নিবে? পাঞ্জাবি এখন তো মানুষ শীতের কাপড় চলছে। চলো দেখি হুন্ডর চলো। ভয় লাগিচ্ছে নাকি? ভয় নাই, ভয় নাই, ওটো তুমি। আঙ্কেল নামো, এখানে নামো। ও এখানে দাঁড়াও, আমি হুন্ডো সাইড করি। আসসালামু আলাইকুম। ইমন, এই ছেলের ইয়ে দেন তো, শীতের পোশাক দেন। যাও সামনে যাও। তোমার নাম কি?
আমার নাম সৌরভ।
সৌরভ। সৌরভ তো ভালো নাম। সৌরভ মানে অর্থ জানো? তুমি মাদ্রাসাত পড়ো, কোন কোন পর্যন্ত পড়ছো?
আমি পড়েছি কায়দা করেছি।
কায়দা। লাল নিবে? আচ্ছা লাল দেন, আর পাঞ্জাবি গাঁত দাও একবারে। মিথ্যা কথা বলবো না, ঠিক আছে? এটা গায়ে দাও, ধরো গায়ে দাও,
হবে।
দাও গায়ে দাও, গায়ে দাও। টুপি খোলো, ওটাও খোলো দরকার হলে।
ওটাও খোলো।
খোলো, টাকা বাইর করে নাও, টাকা হারাবি। কয় টাকা ইনকাম করছে আজকে? হ্যাঁ আচ্ছা, ওইটা রাখো, হাতত রাখো, ওটা খোলো, দাও আমাকে দাও। খোলো।
একটা ছোট্ট একটা গেঞ্জি আছে।
দেখো মানুষ নাই এটি কেউ, তুমি অত বড় মানুষ না। খোলো, হ্যাঁ খোলো। তোমার বাড়ির যাবো আমি, তোমার মাও যদি না থাকে এক মাসের তোমার যা বাজার লাগে আমি করে দেবো, ঠিক আছে? এটা দাও, গায়ে দাও, করো।
আর কইছি তো এটা আঙ্কেলের দোকান, এই যদি পুরো দোকান নিয়ে যায় আর না করবি নাকি আমার আঙ্কেল? কোন তো আঙ্কেল আছে হবে এটা? হ্যাঁ, বোতাম লাগাও, বোতাম লাগাও। টাইট হলো না? হ্যাঁ, এর চেয়ে বড় আছে, বড় আছে, ঠিক আছে। তাহলে বোতাম লাগাও। চিল্লাম। হ্যাঁ ঠিক আছে। এলে স্কুলের টাকা যাচ্ছি আমার নয়, ধরো দান পরে করবো না আপনারটা। পাঞ্জাবি মোট টাকা রাখো। আঙ্কেল এটাই হুডি দেন, হুডি হুডি আর শীতের পোশাক দেন, এটা পরে হলে ইনকাম করবা। দেখো ওগুলো দেখো, কোনটা নিবা দেখো, সেটা গায়ে দাও। আচ্ছা দাও, ওটার গায়ে দাও। এটা হবে আঙ্কেল? নাও গায়ে দাও দেখি। গায়ে দাও। এটা এই যে, এটা নয়, এটা টুপি। এই যে হাত দাও। হয়েছে, পাঞ্জাবি গেছিল, দেখে লাগাবা। হ্যাঁ, এই টুপি মাথার দাও। হ্যাঁ, পকেটের মধ্যে হাত দাও দেখি, ওটাই ভালো লাগিচ্ছে হলো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যাও। হ্যাঁ টাকা ঠিক আছে, টাকা নিছো? আচ্ছা তাহলে পাঞ্জাবি হলো, ইয়া হলো নাকি? তো যাও তুমি, ঠিক আছে, মিথ্যা কথা বলবো না, ঠিক আছে? হ্যাঁ যাও।